এটা হচ্ছে গিয়ে বিশেষ মানে গণমাধ্যমগুলোতে আসলে বিয়ের ব্যাপারটা আমি ক্লিয়ার করি। এটা শিওর যে ইন ফিউচার তো বিয়ে করতেই হবে ভাইয়া, because Bangladesh.
লোক, আমার তো দুজনকেই ভালো লেগেছে। একজনকে আগে থেকেই ভালো লেগেছে, একজনকে আগে থেকেই ভালো লাগতো, আরেকজনকে নতুন করে ভালো লেগেছে।
চারিদিকে যখন শাকিব জান্নাতের বিয়ের গুঞ্জন, ঠিক তখনই বিয়ের ঘোষণা দিলেন অপু বিশ্বাস। অপু বলেন, আমি খুব শীঘ্রই বিয়ে করতে যাচ্ছি। আমার বন্ধুরা আমাকে বিয়ে নিয়ে শুভেচ্ছা জানানো শুরু করে দিয়েছে।
এটা হচ্ছে গিয়ে বিশেষ মানে গণমাধ্যমগুলোতে আসলে বিয়ের ব্যাপারটা আমি ক্লিয়ার করি। সামটাইম আমার পরিবারের কাছের বা আমার বোন, পরিবার না সরি, আমার কাছের কিছু ফ্রেন্ডসরা আমাকে কংগ্রাচুলেশনও দেওয়া স্টার্ট করেছিল। It's very funny. আসলে বিয়ে হচ্ছে ঠিকই।
অপু আরও বলেন, একজন মানুষ একা চলতে পারে না। আমি খুব অল্প বয়সে বিয়ে করে ফেলেছি, আর আমার একটা বাচ্চাও আছে। এখন আমার একটা পরিপূর্ণ সংসার দরকার, আর তার জন্য শুধু আমি আর জয় থাকলেই হবে না, সাথে আরও একজন লাগবে।
আর বিয়ের ব্যাপারটা হচ্ছে, দেখেন আমি যেটা মনে করি, আমি খুব ছোট বয়সে বিয়ে করেছি, খুব ছোট বয়সে বাচ্চাও নিয়ে নিয়েছি। সেই জায়গা থেকে যেহেতু আমার ফ্যামিলি আছে, আমারও একটা লাইফ আছে, সেই জায়গা থেকে তারা চিন্তা করছে। তো আমি ওই জায়গায় এখনও তাদেরকে আমি বাধা দিইনি, বাট আমি তাদেরকে একটি কথাই বলেছি যে আমি একজন ম্যাচুরেট মেয়ে, আমি ম্যাচুরেট মেন্টালিটির কিছু চাই। সো সেই জায়গা থেকে আমি ভুল করেছি, এখন তাদের ডিসিশন যে আমি ইন ফিউচার লাইফ তো আমার ভালো থাকতে হবে, একটা সেটেল লাইফ দরকার, that's why এই ধরনের কথা হচ্ছে। বাট এটা শিওর যে ইন ফিউচার তো বিয়ে করতেই হবে ভাইয়া, because Bangladesh যে সোসাইটি, এই সোসাইটিতে একটা সিঙ্গেল মেয়ে কখনো গুড লাইফ লিড করতে পারে না। গুড লাইফ লিড করতে হলে আপনাকে ডেফিনেটলি একটা পরিবার নিয়ে বাঁচতে হয়, আর পরিবার not a me and আমার বাচ্চা, পরিবার মানেই আরও একজন কেউ।